প্রয়াত হয়েছেন বসিরহাটের তৃণমূল সাংসদ শেখ haji nurul islam। আজ অনুষ্ঠিত হলো তার জানাজা ও দাফন কাফন। বসিরহাটের বর্তমান সাংসদ, হাড়োয়া বিধানসভার বিধায়ক এবং বসিরহাট সাংগঠনিক জেলা তৃণমূল কংগ্রেসের সভাপতি শেখ haji nurul islam গতকালই তিনি পরলোক গমন করেছে। অন্যদিকে আজ অনুষ্ঠিত হলো তার দাফন কাফন। তার জানাজা নামাজ অনুষ্ঠিত হয়েছে বয়রা ঈদগাহ ময়দানে। তার জানাজা নামাজ পড়িয়েছেন বসিরহাট আমিনিয়া মাদ্রাসার শিক্ষক মাওলানা আবুল বক্কর সাহেব। দাফন কাফন শেষে মোনাজাত করেছেন ফুরফুরা শরীফের মুজাদ্দেদ জামানের আওলাদ পীরজাদা তহা সিদ্দিকী আল কোরাইশি। তার বিধানসভার সহকর্মী এবং পার্লামেন্টেরও সহকর্মী ব্যারাকপুরের সাংসদ পার্থ ভৌমিক শেষ দেখাও করে গেছেন। অন্যদিকে সূত্র মারফত আমরা জানতে পেরেছি, সংযুক্ত মোর্চার একমাত্র বিধায়ক পীরজাদা নওশাদ সিদ্দিকীও তার জানাজা নামাজে অংশগ্রহণ করেছেন। তার জানাজা নামাজে অংশগ্রহণ করেছেন বসিরহাটের লক্ষ লক্ষ মানুষ এবং পার্থ ভৌমিক শেষ দেখা করেছেন তার সঙ্গে। অন্যদিকে উত্তর চব্বিশ পরগনা জেলা পরিষদের একাধিক সদস্যরাও তার জানাজা নামাজে অংশগ্রহণ করেছে। বয়রা থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, ABN বাংলা।